হ্যালো এভরিওয়ান, আমি চম্পা চলে এসেছি আরও একটি নতুন মিনি ভ্লগ। আশা করছি তোমরা সবাই ভালো আছো, তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে একটু সকাল সকাল উঠেছিলাম, তার কারণে পরে বলছি তোমার। আগের দিনে সেদ্ধ করে রাখা হলুদগুলোকে আগে রোদে দিয়ে দিয়েছি, যাতে রোদ এলেই আগে প্রথম রোদটা পায় আর কি, তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। আর ওদিকে দেখো আচারের ডিব্বাগুলোকে নিয়ে রোদে দিয়েছি। শীতের সিজনে না আচারটা করলে মনে হয় যেন খুবই ভালো হয়, কেননা খারাপ হয়ে যাওয়ার ভয় থাকে না। আর শীতের অল্প অল্প রোদের জিনিসটা খুব সুন্দর হয়। আর সকাল সকাল বাচ্চাদের জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছি। চারিদিকের পরিবেশটা দেখো একদম শান্ত আর নিরিবিলি হয়ে আছে কিন্তু। আজকে সকাল সকাল ওঠার কারণ হলো আজকে আমি সারা বছরের জন্য বড়ি দেব। এই সাইডটায় পুকুর, পুকুরে কিন্তু একদম জল ভর্তি এখন, যেহেতু এখন শীতের সিজন, সবে বর্ষা গেছে, পুকুর ভর্তি জল। আর দেখো কেউ এখন ওঠেনি তো, একদম শুনশান চুপচাপ হয়ে আছে। আর এদিকে দেখো আমাদের বাহির রাস্তাটা চলে গেছে, এখনও কিন্তু গাড়ি কিছু যায়নি। বেশ কিছুটা ডাল বেটে রেখে দেবো বড়ি দিয়ে, কেননা সারা সিজনের বড়ি এই সময় যদি না দেওয়া যায় না, গরমকালে বড়িটা অত সুন্দর টেস্ট হয় না, এই সময় যতটা টেস্ট। আমি আগে থেকে ডাল বেটে রেখেছি, এমনি বড়ি দেবো না, দেবো গয়না বড়ি। গয়না বড়িটা আবার তিলের ওপরেও দেওয়া যায়, কিন্তু আমার মনে হয় পোস্তর ওপর দিলে ভালো হয়। আবার কি বলো তো, পোস্তটা তো খুব দামি জিনিস, সকলে জোগাড় করে উঠতে পারে না ঠিক কথা, কিন্তু আমিও পারি না, একটু ব্যয় সাপেক্ষ হয়ে যায়। তিলের ওপর দিলেও হয়, কিন্তু তিলের ওপর টেস্টটা আবার অতটা সুন্দর হয় না পোস্তর ওপর যতটা সুন্দর হয় আর কি। এই গয়না বড়িটার না মেজারমেন্ট তারপরে ঠিকঠাক না হলে না ঠিকঠাক বড়িটা দেয়া যায় না, জানো তো। আর ফেটিয়ে নিতে হয় খুব ভালো করে, নাহলে বড়িটা আবার সেদ্ধও হয় না। আর এতে যেহেতু কোনো মশলা পড়ে না, তাই খুব সাদা আর সুন্দর হয়। খুব বড় বড় করে আবার দিতে নেই, খুব বড় বড় করে দিলে কি হয় বলো তো, আবার ভেঙে যাওয়ার ভয়। একটু ছোট ছোট করে দিলে তুলতেও সুবিধা হয়, আর খানিকটা রোদ পেয়ে যাওয়ার পর উল্টেও দেওয়া যায়, তাতে সুবিধা হয় আর কি, তাড়াতাড়ি শুকিয়ে। আমি কিন্তু এইভাবে দিই। আর যেহেতু আমার নয়েজ নেই বড়ি দেওয়ার, তাই আমি কি করি, বোরোলিনের টিউব শেষ হয়ে যাওয়ার পরে কেটে সেটাকে ভালো করে ধুয়ে নিই, আর পরে একটা মোটা চিকচিকির মধ্যে ফুটো করে লাগিয়ে দিই, দিয়ে চিকচিকিতে ফেটানো ডালটাকে নিয়ে এইভাবে কিন্তু বড়িটা দিয়ে দিই। তোমরা কীভাবে দাও আবার জানি না, আমি কিন্তু এইভাবে দিই। বেশ সুন্দর দেখতে হয় বড়িগুলো, আর খেতেও কিন্তু বেশ মজার হয়। আর সারা সিজনের বড়ি যদি এই সময়ে দেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সারা বছর থেকে পোকাও আসে না, নরমও হয় না, আবার ছেতনাও ফুটে যায় না। এই শীতের মরশুমটাই কিন্তু বড়ি দেওয়ার পক্ষে খুবই উপযোগী একটা সময়। এইভাবে দেখো আমি 5টা থালাতে টোটাল দিয়েছি, অল্পই হয়েছে, একদিনে তো আর অতটা দেওয়া সম্ভব না, আবার কিছু কিছু করে অন্য দিন অন্য দিন করে দিতে হবে। দিলে সারা বছরে টুকটাক যতটা প্রয়োজন হয় দেয়া যাবে। আর খেলে কি বলো তো, দু চারটে করেই খেতে হয়, বড়ি তো সব সময় তো আর কাঁড়ি কাঁড়ি খেলে হবে না, যেহেতু এটা সময় সাপেক্ষ দেয়া। আর এদিকে দেখো আবার মা ওদিকে ফেটিয়ে দিচ্ছিল, আর আমি কিন্তু ছোট ছোট করে বড়িগুলো দিয়ে নিচ্ছিলাম। করে হয় তখন কিন্তু শক্ত হয়ে যাবে, তরকারিতে দিলে তখন কিন্তু আর সেদ্ধ হবে না, শক্ত হয়ে থাকবে। যত ফেনাবে তত সুন্দর শৌখিন, আর তত কিন্তু স্বাদেও খুব সুন্দর হয়। মশলা বড়িটা এবার দিয়ে দেবো, তারপরে দেবো আবার শুক্তোর বড়ি। বড়িগুলো দেয়া প্রায় শেষ শেষের পথে দিয়ে নিয়েছি। আর একটু দেখো বাগানে এসেছি শাক তুলতে, শাকটা নিয়ে যাব। শাক তুলে নিয়ে গিয়ে আজকে একটু খিচুড়ি করবো। এখানে সবজিও কেটে নিয়েছি। সবজিতে দেখো ফুলকপি, আলু, গাজর, একটু কুমড়ো, একটু বিনস, সব রকম সবজিই কেটে নিয়েছি। আর এখানে বাগান থেকে যে পালং শাক তুলে এনেছিলাম সেটাও অল্প করে কুচিয়ে নিয়েছি, খিচুড়িতে দেবো বলে, বেশ ভালো লাগে। যেহেতু আজকের একটু বেলা হয়ে গেছিলো তাই ভাবলাম যে খিচুড়িটাই করে নিই, শর্টে হয়ে যাবে। আর এখানে দেখো লম্বা লম্বা করে বেগুন ছাড়িয়ে রেখেছিলাম, বেগুনগুলোকে ভেজে নেব। খিচুড়ি আর বেগুন ভাজা, এই আজকের মেনু। ভালো লাগলে
ভালোবাসা দিও। টাটা।